Good morning friends, welcome back to our channel the Bong Dompoti. অনেকদিন পর আবার তোমাদের সাথে ফিরে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন ঘড়িতে বাজে প্রায় 11:30, আর অনেকক্ষণ পর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। সকাল থেকে কি করা হয়েছে সেগুলো তো শেয়ার করাই হয়নি। আর এখন বুঝতেই পারছো সকালের শিডিউল প্রচণ্ড হ্যাট্রিক হয়ে গেছে, সব কিছু আবার নতুন করে নতুন সিস্টেমে যাচ্ছি, নতুন রুটিন, তাই জন্য প্রপারলি ঠিক সব কিছু অ্যারেঞ্জ করা হচ্ছে না, কিন্তু চেষ্টা করছি সব কিছু ওভারকাম করে নতুনভাবে রিদমে ফিরে আসার। তো চলো, আজকে একটা স্পেশাল ডে, আজকে আমার বেবির জন্য একটা স্পেশাল জিনিস কিনতে যাচ্ছি। আসলে বড় হচ্ছে তো অনেক অনেক নতুন নতুন জিনিস লাগছে, তো সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করছি। আর বলতে পারো মেমোরিজ করে রাখাও একটা ব্যাপার আছে, তো সেই জন্য। তো চলো সঙ্গে থাকো, আর সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি দুজনে মিলে, আর বেরোনোর সময় তো কিছুই ছিল না, আকাশ পরিষ্কার ছিল, কিন্তু মানে বেরোনোর সঙ্গে সঙ্গে এসে পড়েছে ঝুমঝুমিয়ে বৃষ্টি। আর বর্ষাকাল বৃষ্টি তো হবেই। বাবার দোকান অবধি এসেছিলাম ভাগ্যিস, আর বাবার দোকান থেকে একটা ইউনিবিক নিয়ে নিয়েছিলাম, নিয়ে এটা খাচ্ছিলাম বাবার দোকানের সামনে দাঁড়িয়ে। শেড ছিল তাই মাথায় বৃষ্টিটাও লাগছিল না। তো এখানে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ কোকো লাফিয়ে আমাদের welcome করছে, যেটা ওর কাজ অ্যাকচুয়ালি। তো আসলে মায়ের বাড়িতে আসার কারণ হচ্ছে ওকে আমরা এখানে রেখে গেছি, রেখে অনেক আগেই গেছিলাম, বৃষ্টির মধ্যেও আসেও নি আমাদের সাথে, কিন্তু একবার দেখা করে গেলাম, যখন বৃষ্টি পড়ছেই একবার দেখা করে যাই, টাটা বলে যাই বলে ভাবলাম মায়ের উপরে উঠি। তো দেখছি এখানে মা ওকে খাওয়াচ্ছে, ফিড করাচ্ছিল। তো <clears throat> এবার সেই জন্য এবার ও দেখেছে আমাদেরকে, আমরা রেডি হয়ে আছি, আর দেখো কেমন করে তাকিয়ে আছে। তো চলো এবার আপাতত আমরা চলে এসেছি যে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, মানে আমরা ফার্স্ট এসেছিলাম ফার্স্ট ক্রাইয়ের একটা শোরুমে, আমাদের নিয়ারেস্ট শোরুম অবভিয়াসলি। আর সেখান থেকেই কিছু কেনাকাটি করার ছিল, মানে আমাদের মেন উদ্দেশ্য ছিল ওর জন্য একটা প্র্যাম কেনা, মানে প্যারাম্বুলেটর যেটাকে বলে, তো সেটা কেনার একটা মানে কারণ ছিল। অ্যাকচুয়ালি আস্তে আস্তে বড় হচ্ছে, আমি আর মা মানে ক্যারি করতে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। আর সিজারে তোমরা সবাই জানো যে পিঠে কী হারে কী বাজেভাবে পেন হয় একটু ওয়েট ক্যারি করলে, তো সেই জিনিসটাই আমার আস্তে আস্তে হচ্ছে, কিন্তু বেসিক্যালি আমি সাহসটাই হারিয়ে ফেলছি ওকে নিয়ে যাওয়ার। তো সেই জন্য আর কি রুদ্র বললো চলো কিনতে যখন হবে এখনই কিনে নিই। আর দিনটা ছিল আজকে আমার বেবির সেকেন্ড মান্থ বার্থডে, তো সেই কারণে সেই দিনটাকে আসলে আমরা কাজে লাগিয়েছি। তো এখানে প্র্যামগুলো আমার ঠিক পছন্দ হয়নি, আর বেশিরভাগই স্টক আউট হয়ে গেছিলো, আর ওরা এই শপটাকে ক্লোজ করে দিচ্ছে তাই জন্য। আর এখান থেকে কিছু এসেনশিয়াল ওর থিং কিনে নিয়ে বেরিয়ে চলে এসেছি। আর এখানে দেখো স্কুটিটা পার্ক করা ছিল, আর এখান থেকে বেরিয়ে যাচ্ছি বলে আর কি। আর এখানে যে জিনিসগুলো কিনেছি রুদ্রের হাতে ছিল, এগুলো তোমাদের পরে আমি দেখাচ্ছি একটা নতুন নেক্সট ভিডিওতে। তো এই যে এখানে এসেছি, এটা হচ্ছে বেবি হাগের আমাদের নিয়ারেস্ট শোরুম। তো এখান থেকেই ওর বেশিরভাগ জিনিস, মানে ওর কার্টটা, ওর কিছু ড্রেসেস, ওর মানে একদম ফার্স্ট যে সময় যে কেনা হয়েছিল জিনিসপত্রগুলো এসেনশিয়াল থিং, সেগুলো এখান থেকেই কেনা হয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো জিনিসপত্র, মানে কত প্র্যাম রয়েছে আর কত অপশানও রয়েছে। তো আমরা একটা তার মধ্যে পছন্দ করে কিনে নিয়েছি। আর এখানে প্রচুর স্টক ছিল, আর তাই জন্য কোনো অসুবিধাই হয়নি বাছতে। আর এখানে কিছু আমি ড্রেস দেখে নিচ্ছিলাম। বেসিক্যালি আমার ইচ্ছে ছিল কিছু রম্পার কেনার, কিন্তু এখানে রম্পারে তেমন কোনো স্টক দেখতে পাচ্ছিলাম না, পছন্দ হচ্ছিল না। আর বেশিরভাগই ওই চেন বা জিপ সিস্টেম। তো জিপের একটু প্রবলেম কি, বাই চান্স যদি জিপটা নষ্ট হয়ে যায় তাহলে আর ওই ড্রেসটা আর পরা যায় না। আর সেই জন্য জিপটা আর মানে অনেক বাচ্চা হয় ওভার অ্যাক্টিভ, তারা জিপটা নিজে নিজেই খুলে দিতে পারে, আর আমার বাচ্চা তাদের মধ্যে একজন। তো যথারীতি এই প্র্যামটা আমরা কিনে নিয়েছি। আর রুদ্রের সব ফাংশানসগুলো দেখে নিচ্ছিল যে কোনো প্রবলেম আছে কিনা, আর ওয়ান টাইপ অফ বুঝেও নিচ্ছিল। তো সেইভাবেই একবার দেখে আমরা ইউজেজগুলো দেখে নিচ্ছিলাম। আর সেই হিসাবে মোটামুটি আমাদের এটাই পছন্দ হয়েছে। আর এই কালারটা অনেকটা ভালো, নোংরা না হওয়ার মতো। তো চলে এসেছি বাড়িতে আপাতত। এসে দেখছি ও দেদার খেলছে, স্নান হয়ে গেছে বাবুর, আর যথেষ্ট ফ্রেশ লাগছে ওকে। মা সব করিয়ে দিয়েছে, আর আমি একটু রিল্যাক্সে রেস্ট নিচ্ছিলাম। তাড়াতাড়ি করে এসেছিলাম যে ওর হয়তো স্নানটা হয়নি। এবার আমি ওকে তুলে নিচ্ছি যে ওর প্র্যামটাতে বসানোর জন্য। আসলে দেখছিলাম যে ওকে কেমন লাগে, আর আমি একটু ঠেলে বা আমি একটু ইউজ করে দেখছিলাম যে আমি কতটা কমফোর্টেবল। তো সেই জন্য ওকে একবার বসিয়ে ওকেও দেখানোর ছিল যে দেখো তোমার জন্য একটা নতুন গাড়ি কিনেছি, ফার্স্ট গাড়ি ওর, যদিও বা ও নিজে চালাতে পারবে না, বাট তবুও। তো আপাতত ওকে শুয়ে দিয়েছি। শুয়ে দেওয়ার পর এবার ওকে নিয়ে একবার ঘুরে দেখব যে মানে ও কতটা কমফোর্টেবল বা আমরাই বা কতটা এর সাথে কমফোর্টেবল। তো সেটা তো মা বলছিল একটু চালিয়ে দেখাই না কেমন লাগছে। তো এখানে শুয়ে তো বাবু খুবই খুশি। আর এখানে ক্যানোপিটা তুলে দিচ্ছি, নামিয়ে দিচ্ছে, কাই কাই করছে, কারণ কাউকে দেখতে পাচ্ছে না, অস্বস্তি লাগছে। ক্যানোপিটাতেই তুলে দিলাম। তুলে দিয়ে এবার আমি ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি যে কেমনভাবে ও মুভ করছে, সব কিছু দেখছি। ওর থেকে ওর প্র্যাম অনেক বড় হয়ে গেছে, ও তো অনেকটাই ছোট, তাই জন্য। তো আপাতত ওকে নিয়েই সময় কেটে যাচ্ছে, কেটে গেছে পুরো দুপুরটা।
আমরা কি এখন একটু ঘুমিয়ে করবো? না করবো না, আমরা ঘুমিয়ে করবো না, একটু ঘুমিয়ে আসে তো। ওই যে ঘুম করছে আমার ছেলে, এরম ভাবে ঝিমিয়ে ঝিমিয়ে ঘুমি করে, ওকে ঘুম পাড়াতে হয় না, নিজে নিজেই ঘুমাই।
আরেকজনকে আদর করতে হবে এখন, ভাইয়াকে আদর করা হয়েছে বলে। এটা একটা বুড়ো কোকো, 2 বছরের বড় একটা বুড়ো কোকো। ছচা দিচ্ছি, ছচাটাও খেতে পারেনি।
তো দুপুরবেলা অনেকক্ষণ কথা টথা বলার পরেও তারপরে ঘুমিয়ে পড়েছিল। তারপরে আবার সন্ধ্যাবেলা উঠেছে। সন্ধ্যাবেলা উঠে একটু খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দেওয়ার পর একটু খেলা করছিল খাটের মধ্যেই শুয়ে শুয়ে। তো বেশ কিছুক্ষণ পর ভাবলাম যে সব যখন হয়ে গেছে, জেগেই আছে, তাহলে বরঞ্চ একটু টামি টাইম করিয়ে দিই, সারাদিন করানো হয়নি আর মুডটাও সেরকমই রয়েছে, ঘুমোনো ঘুমোনো, তাই একটু টামি টাইম করাচ্ছিলাম। মা বলছিল যে পেছন থেকে কেন ছবি তুলছিস, ভিডিও করছিস, সামনে দিয়ে তোল। তাই জন্য আমি ভাবলাম যে প্রথমে আগে ওর চেষ্টা করুক, করে নিক, মুডটা অন হোক, তারপরে আমি আবার টামি টাইম শুরু করব। তো এখানে ওর চেষ্টা করছে অনেকটাই, দেখতেই পাচ্ছ। ওর বুকে আমি একটু ওড়না গুজি করে দিয়েছিলাম, because মায়ের বাড়িতে ওর বালিশ ছিল না। অবশ্য পরে মা একটা বালিশ জোগাড় করে দিয়েছিল, because ওর <clears throat> ছোটোবেলায় তো বালিশ ইউজ করা যায় না, তো একটা কিনে ফেলেছিলাম বলে মার বাড়িতে রেখে দিয়ে গেছিলাম, মা সেটা বার করেছিল। তো এবারও বালিশে টামি টাইম করছে, মানে চেষ্টা করছে আবারও। এবার অনেকটা করতে পারে এখন, কিন্তু বেশিক্ষণ করে না, আর আমরা করতেও দিই না বলতে পারো। আর মা তো প্রচণ্ড ভয় পায় এইসবে, কারণ আগেকার দিনে এরকম কিছু ছিল না। আর এখন সব নতুন নতুন এক্সারসাইজ মানুষ মানে অনেক চেষ্টা করে করে, আর সেক্ষেত্রে বেবিদের অনেক হেল্পও হয়, আর ওইদিকে অনেক বেনিফিটসও আছে এর। তো আগেকার দিনের মানুষ যারা হয় তারা তো এই জিনিসের কোনো ইয়ে, দেখো মা ভয় ভয় পেছনে চলেও এসছে আর ভাবলো যে যাক বাবা একটু ধরি। তো দেখলো মা যে ও কমফর্টেবলি আছে, যতক্ষণ না ওই মানে কা কু করে ততক্ষণ ওকে করিয়েই রাখি, যাতে ওর কিছু হেল্প হয়, because এটাও করা দরকার যাতে ঘাড়টাও শক্ত হয় আর ব্যাকবোনটাও মজবুত হয়। তো এখানে আমি ভাবছিলাম ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি, আর সেটাই করছিলাম। আর এদিকে ও খাটের মাঝখানে ছিল, আর আমি পেছন থেকে ওকে বলছিলাম ট্যাপ ট্যাপ করে যে মাথা তোলো, ঘাড় তোলো, এই করছিলাম। আর ওর অনেক ঢেকুরটাও ওঠেনি খাবার পর থেকে, তো তার জন্য অ্যাক্টিভ ছিল। আর তাতে মানে টামি টাইম করাতে ওর ঢেকুরটাও উঠে যায়, জানি না সবার হয় কি না, কিন্তু আমার বাচ্চার সাথে তো এটা হয়। তো এখানে মায়ের বাড়িতে সারা সন্ধ্যেটা ভালোই কেটেছিল। তারপরে আমরা বাড়ির দিকে চলে গেছিলাম, আর বেশি রাতও করিনি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করব, আর আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আর আজকে যে জিনিসগুলো আমি কিনেছি সেগুলো আমি নেক্সট দিন একটা অন্য ভিডিওতে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য আজকে টাটা, আর চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।